হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি খুব সুন্দর ir remote tester বানিয়ে দেখাবো। তো এই tester টি দিয়ে তোমরা যে কোনো ধরনের আইআর রিমোটকে, সেটটপ বক্স বা টিভি রিমোট বা অ্যাম্পলিফায়ার রিমোট, যে কোনো ধরনের আইআর রিমোটকে চেক করতে পারবে খুব সহজে যে ভালো আছে কি নেই। এটি বানানো খুবই সহজ এবং খুবই সিম্পল, এবং এটি বানাতে বিশেষ কিছু আমাদের প্রয়োজন পড়েনি। এবং এটি তোমরা যে কোনো ধরনের 5 ভোল্টের মোবাইল চার্জার দিয়ে চালাতে পারবে খুব সহজে, 5 ভোল্ট পাওয়ার দিয়ে। তো চলো প্রথমে দেখে নিই যে এটি বানানোর জন্য কী কী প্রয়োজন পড়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই আমাদের প্রয়োজন পড়েছে একটি ir receiver. তো এটি যে কোনো ইলেকট্রনিক দোকানে বললেই তোমাদেরকে দিয়ে দেবে, তোমাদের কাছ থেকে মাত্র 5 টাকা দাম নিতে পারে যে আমাদের একটি ir receiver লাগবে। তো এরকম ধরনের একটি ir receiver তোমাদেরকে দিয়ে দেবে, বা পুরনো টিভি সার্কিট বোর্ড বা অ্যাম্পলিফায়ার সার্কিট বোর্ড বা সেটটপ বক্স সার্কিট বোর্ডের মধ্যে পেয়ে যাবে খুব সহজে এরকম ধরনের ir receiver. আর প্রয়োজন পড়েছে আমাদের একটি ইউএসবি মেল সকেট। তো এটি যে কোনো খারাপ মোবাইল চার্জারের ডাটা কেবল থেকে পেয়ে যাবে খুব সহজে। তো আমি উপরে যে প্লাস্টিকের কভারটিকে তুলে নিয়েছি, তো তোমরা দেখতে পাচ্ছ, তো ঠিক এভাবে তুলে নিয়েছি। আর প্রয়োজন পড়েছে আমাদের একটি 220 ওহমস রেজিস্টর, 220 ওহমস রেজিস্টর। তো এই রেজিস্টরটি তোমরা পুরনো সার্কিট বোর্ড থেকে তুলতে পারো, কালার কোড দেখে রেড, রেড এবং ব্রাউন, বা যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবে খুব সহজে, তোমাদের কাছ থেকে 1 টাকা দাম নিতে পারে। আর ইন্ডিকেটার হিসাবে ব্যবহার করার জন্য একটি এলইডি ব্যবহার করেছি, তো আমি ব্লু নিয়েছি, তোমরা যে কোনো কালারের এটিতে ব্যবহার করতে পারো, 3.3 ভোল্টের এলইডি। তো চলো আমাদের এই কটি জিনিস দিয়ে আজকে সার্কিটটি তৈরি হয়ে যাবে খুব সহজেই বা সিম্পলভাবে। তো এটি খুব সুন্দর একটি সার্কিট, তোমরা যে কোনো ধরনের রিমোটকে আইআর চেক করতে পারবে বাড়িতে খুব সহজেই। তো এর আগেও আমি বানিয়েছি, তো এটি ডাইরেক্ট তোমরা যে কোনো মোবাইল চার্জার দিয়ে চালাতে পারবে খুব সহজেই। এর আগেও আমি এরকম সার্কিট অনেক বানিয়েছি। তো এটিতে এক্সট্রা করে কোনোরকম ব্যাটারি দিয়ে পাওয়ার দিতে হবে না, তোমরা যে কোনো মোবাইল চার্জারে লাগিয়ে দিলে এই সার্কিটটি কাজ করবে। তো চলো দেরি না করে কিভাবে দেখে নিই। আর এটি ক্যাবিনেট হিসাবে ব্যবহার করার জন্য আমি একটি ব্রোলিনের কৌটো বা ডিব্বা নিয়েছি। তো এটি খালি, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যে কোনো ধরনের কৌটোর মধ্যে বা ডিব্বার মধ্যে এই সার্কিটটি লাগাতে পারো। তো আমি এরকম করে একটি ফুটো করে নিয়েছি সোল্ডারিং আয়রন মেশিন দিয়ে। এখানে ইউএসবি আমাদের যে সকেটটি লাগাবো এবং এদিকে তিনটে ফুটো করেছি, একটিতে এলইডি এবং দুটি ir receiver সেন্সরের জন্য ফুটো করেছি, যাতে খুব সহজে রিমোট যে আমাদের সিগন্যাল ক্যাচ করতে পারে খুব সহজেই। তোমরা দেখতে পাচ্ছ আমি ইউএসবি সকেটটিকে থেকে এভাবে জ্যাকটিকে লাগিয়ে নিয়েছি। তো আমাদের এদিকটা হলো পজিটিভ এবং ওই সাইডটি হলো নেগেটিভ এবং মিডল দুটি পিন ডাটা পিন। তো মিডল দুটি পিন আমাদের কোনো ব্যবহার করব না, ওই দুটিকে ছেড়ে দেবো। আমাদের পজিটিভ এবং নেগেটিভ এই দুটি পিনকে ব্যবহার করব। এবার আমরা আইআর রিসিভারটিকে ঠিক এভাবে নিয়ে উল্টো দিকে, ঠিক এভাবে নিয়ে এইভাবে উল্টো দিকে সোল্ডারিং করে নেব। তো আমরা ঠিক এভাবে আইআর রিসিভারটিকে উল্টো দিকে করে সোল্ডারিং করে নিয়েছি। মিডল পিনটি নেগেটিভে এবং আমাদের যে এদিকের পিনটি পজিটিভে ঠিক এভাবে সোল্ডারিং করে নিয়েছি। তো নেগেটিভ এবং পজিটিভ শর্ট হওয়া চলবে না, ডাটা পিনের সঙ্গে কানেকশান হলেও আমাদের অসুবিধা নেই। তো আমি দেখতে পাচ্ছ একটা ডাটা পিনের সঙ্গে সোল্ডারিং হয়ে গেছে, তো কোনো অসুবিধা তাতে হবে না, যেন পজিটিভ এবং নেগেটিভ একে অপরের সঙ্গে সোল্ডারিং না হয় বা শর্ট না হয়। এরপর আমরা যে 220 ওহমস রেজিস্টরটি নিয়েছিলাম, তো 220 ওহমস রেজিস্টরটি আমরা পজিটিভের মধ্যে ঠিক এভাবে সোল্ডারিং করে দিয়েছি। এবার আমরা যে এলইডিটি নিয়েছিলাম, তো এলইডির পজিটিভটিকে এভাবে রেজিস্টারের মধ্যে সোল্ডারিং করে দিয়েছি, ঠিক আছে। আইআর রিসিভারের মধ্যে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো আমাদের সার্কিটটি ঠিক এরকম দেখতে হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরকম। তো আমরা প্রথম এটি ক্যাবিনেটের মধ্যে লাগিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি চেক করে দেখিয়ে দেবো যে এটি কেমন কাজ করছে বা ঠিকঠাক কাজ করছে কি করছে না, বা কত দূর থেকে এটি ধরছে। তো চলো প্রথম লাগিয়ে নিই। তো আমি ক্যাবিনেটের মধ্যে ঠিক এভাবে ভরে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে এখানে ফুটোগুলি করেছিলাম, তো ওই সোজা আইআর receiver সেন্সরটিকে রেখেছি এবং এলইডিটি এই ফুটো দিকে লাগিয়ে নিয়েছি। তো চলো এবার এটি চেক করে দেখে নিই যে ঠিকঠাক কাজ করছে কি করছে না, বা কতদূর এটি কাজ করছে। তো তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও বাংলায় সবার প্রথম দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। তো চলো এবার চেক করে দেখে নিই। তো আমি একটি এরকম সেট টপ বক্স রিমোট নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেট টপ বক্স রিমোটটি টিপার সঙ্গে সঙ্গে খুব সুন্দর কাজ করছে। আর বন্ধুরা এটি আমি দেখেছি চেক করে, এটি অনেক দূর, প্রায় 6 মিটার দূর থেকে ভালো কাজ করছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।